গ নাম্বার, লুপ্তপ্রায়, লুপ্তপ্রায় অঙ্গ। লুপ্তপ্রায় অঙ্গ বলতে যা যেসব অঙ্গ শেষ হয়ে গেছে এরকম। জীবদেহে এমন কতগুলো অঙ্গ দেখা যায় যেগুলো কিছু জীবদেহে সক্রিয় থাকে কিন্তু অপর জীবদেহে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। জীবদেহে এমন কতগুলো অঙ্গ দেখা যায় যেগুলো কিছু জীবদেহে সক্রিয় থাকে কিন্তু অপর জীবদেহে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এমন অঙ্গগুলোকে কি বলা হয়? লুপ্তপ্রায় অঙ্গ বা নিষ্ক্রিয় অঙ্গ বলা হয়। লুপ্তপ্রায় অঙ্গ বা নিষ্ক্রিয় অঙ্গ বলা হয়। Very very important. লুপ্তপ্রায় অঙ্গ কাকে বলে একটা সংজ্ঞা হবে এবং তার সাথে আর একটা প্রশ্ন। প্রাণীদের মধ্যে বহু লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে। আচ্ছা, প্রাণীদের মধ্যে কি ধরনের অঙ্গ রয়েছে? লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে, বহু লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে। মানুষের সিকাম এবং সিকাম সংলগ্ন ক্ষুদ্র অ্যাপেন্ডিক্সটি নিষ্ক্রিয়। মানুষের সিকাম এবং সিকাম সংলগ্ন ক্ষুদ্র অ্যাপেন্ডিক্সটি, মানুষের সিকাম এবং সিকাম সংলগ্ন ক্ষুদ্র অ্যাপেন্ডিক্সটি নিষ্ক্রিয়, অ্যাপেন্ডিক্সটি নিষ্ক্রিয়। কিন্তু স্তন্যপায়ীভুক্ত তৃণভোজী প্রাণীদের যেমন ঘোড়া কিংবা গিনিপিগের দেহ এগুলো সক্রিয়। স্থানে দেখো, স্তন্যপায়ীভুক্ত তৃণভোজী প্রাণীর, স্তন্যপায়ী বলতে যারা মায়ের দুধ পান করে, মাতৃদুগ্ধ বা মায়ের দুধ পান করে, বাচ্চা প্রসব করে, সেগুলোকে বলা হয় স্তন্যপায়ী যুক্ত। কিন্তু বলা হয় তৃণভোজী। তৃণভোজী বলতে যারা ঘাস লতাপাতা খেয়ে থাকে তাদেরকে বোঝানো হয়। যেমন ঘোড়া কিংবা গিনিপিগ, এরা তো মাংসশাসী প্রাণী নয়, স্তন্যপায়ী প্রাণী, বাট ঘোড়া কিংবা গিনিপিগের দেহের এগুলো সক্রিয় থাকে। মানুষের দেহে লেজ নেই, তবু মেরুদণ্ডের শেষ প্রান্তে কক্সিক্স নামক লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে। হ্যাঁ, মানুষের দেহে কি নেই? লেজ নেই। মানুষের দেহে কিন্তু লেজ নেই, তবু মেরুদণ্ডের শেষ প্রান্তে, মেরুদণ্ডের শেষ প্রান্তে, তাহলে মেরুদণ্ডের শেষ প্রান্তে কি রয়েছে? কক্সিক্স নামক কি রয়েছে? কক্সিক্স নামক লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে। মানুষের দেহে কক্সিক্স প্রায় লুপ্তপ্রায় কি রয়েছে? অঙ্গ রয়েছে। এই কক্সিক্স মানুষের পূর্বপুরুষ সুগঠিত ছিল। দেখো, মানুষের পূর্বপুরুষ সুগঠিত ছিল কক্সিক্স। কক্সিক্স মানুষের পূর্বপুরুষের সুগঠিত ছিল। যেমন কক্সিক্সগুলো ছিল গরুতে ছিল, ঘোড়া, ছাগল, মানুষ, এদের সবার কানের গঠনের যে কানের গঠন আছে, কানের গঠনের কি রয়েছে?
দেখো তার আগে অ্যাপেন্ডিক্সগুলো দেখো, মানুষের ঘোড়ার অ্যাপেন্ডিক্সের তুলনা দেখো, এগুলো লুপ্তপ্রায় অঙ্গ। কক্সিক কি রয়েছে? কক্সিক, কক্সিকগুলো এরকম লুপ্তপ্রায় অঙ্গ। দেখো লেজ, মানুষের তো লেজ নেই কিন্তু কক্সিক রয়েছে, যেটা দেখতে লেজের মতো। মানুষের দেহে কক্সিক রয়েছে, যেটা হচ্ছে দেখতে লেজের মতো। এই যে কক্সিক লেজের মতো কিন্তু লেজ নয়। তারপর দেখো অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সের তৃতীয় অক্ষিপত্র। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.